তোমরা রক্সিকে দেখে, আমার এই মেয়েটাকে দেখে যতটা নিরীহ মনে করো যে ওর মুখটা খুব নিরীহ, দুষ্টু নয়, শান্ত, একদমই নয়। ও খুব দুষ্টু, খুব চঞ্চল। এক সেকেন্ড ও বসে না, তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং বিরিং করতেই থাকে। এই এখন দেখো ও কিন্তু শান্ত হয়ে বসে নেই, ওর মুখের মধ্যে একটা পুতুলের মাথা আছে, আর ওর মিমি ওই পুতুলের মাথাটা মুখ থেকে বের করার জন্য সামনে বিস্কুট রেখেছে, যদি বিস্কুটের লোভে মাথাটা দিয়ে দেয়, কিন্তু ও দিবে না। ও চাচ্ছে বিস্কুটটাও খাবে, মাথাটাও দেবে না। তাই সেই সুযোগটার অপেক্ষায় আছে, কখন কেউ এদিক ওদিক তাকাবে, আমি পট করে বিস্কুটটা খেয়ে নেব আর পট করে আবার পুতুলের মুখটা নিয়ে নেব। তোমরা ভিডিওগুলো দেখো, আমি দেখি অনেক ভিউজ আসে, কিন্তু কেউ লাইক করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। তোমরা যদি চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করো, চ্যানেলে যদি হাজার সাবস্ক্রাইব হয়ে যায় আমার, তবে থেকে আমি রক্সির ডেলি ব্লগ দেবো। কিন্তু এখন দিয়ে কী করবো, আমার চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা তো খুবই কম, এখন তো আর দেওয়া যায় না। তাই তোমরা প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো, আমার পাশে থাকো। আর একটা কথা, রক্সির একটা নতুন সাথী আনার কথা ভাবছি, তোমরা কি বলো, আনবো কি আনবো না? তোমরাও নতুন সাথী দেখতে চাও কি চাও না, একটু কমেন্টে জানিও। একটু আমাদেরকে সাপোর্ট করলে আমরা এগোতে পারি। ঠিক আছে, আজকের মতো এইটুকুই থাক। পরের দিন আবার রক্সির কোনো নতুন দুষ্টুমি নিয়ে।